কাল ছিল বাড়ির পাশে একটা দাদার মেয়ের জন্মদিন। দাদার নাম নিখিল। দাদার মেয়ের জন্মদিনে আয়োজনটা বেশ ছিল। দাদার মেয়ের জন্মদিন উপলক্ষে অনেক লোকের খাবারের আয়োজন করেছিল। সবার যখন খাওয়া দাওয়া শেষে অনেকটা খাবার বেঁচে ছিল, বেঁচে থাকা খাবারটা মনমোহন মেডিমার্ট ফার্মেসির দীপ কাকার উদ্যোগে আমরা সবাই পরিকল্পনা করলাম যে খাবারটা কিছু অসহায় না খেতে পাওয়া মানুষের মাঝে বিতরণ করতে। তাই সবাই মিলে চলে গেলাম রাত 1:30টার সময় রানাঘাট স্টেশনে। রানাঘাট স্টেশনে থেকে সবাইকে বলা হলো খাবারটা তাদের মাঝে দেওয়া হবে। সবাই শুনে অনেকটা খুশি। না খেতে পাওয়া অসহায় মানুষদের মাঝে খাবারটা দিতে পেরে আমরাও সবাই খুশি, আবার তারাও সবাই খুশি। তোমরা যারা অবশিষ্ট খাবার ফেলে দাও বা নষ্ট করো, নষ্ট না করে কিছু অসহায় না খেতে পাওয়া মানুষের মাঝে বিতরণ করলে তারাও অনেক খুশি হবে এবং নিজেরাও অনেক খুশি হবে।